পাঁচবিবিতে মরহুম পিতার কুলখানিতে যোগ্য সন্তানদের শ্রদ্ধাঞ্জলি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জয়পুরহাটের পাঁচবিবি পৌর শহরের ঐতিহ্যবাহী চৌধুরী পরিবারের মরহুম ফজলুল হক চৌধুরীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়। সাবেক সিআই ফজলুল হক চৌধুরী ছিলেন জয়পুরহাট সুগার মিলের কর্মকর্তা এবং বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তার তিন পুত্র ও একমাত্র মেয়ে বর্তমানে প্রতিষ্ঠিত ও সমাজে সক্রিয় ভূমিকা পালন করছেন। প্রবাসে থাকা একমাত্র কন্যা বাবার শেষ বিদায়ে উপস্থিত থাকতে না পারলেও তার আত্মার মাগফিরাত কামনায় ভাই বোন একত্রিত হয়ে আয়োজন করেন কুলখানির। এ আয়োজনে উপস্থিত ছিলেন জেলা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সবাই মরহুমের রুহের মাগফিরাত কামনা করেন।
আমরা চার ভাই বোন, তিন ভাই এক বোন। আমার বাবা মরহুম মোহাম্মদ ফজলুল হক চৌধুরী, উনি ব্যক্তিগত জীবনে খুব ভালো সৎ মানুষ ছিলেন, আমাদেরকে সুশিক্ষিত করেছেন এবং আমরা চার ভাই বোন বিভিন্ন কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় ভালো অবস্থানে আছি। আমার বোন লন্ডন প্রবাসী। আজকে আমার বাবার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা চার ভাই বোন এবং আমাদের পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, মুরব্বিয়ান এবং সকলকে নিয়ে আমরা তার রুহ মাগফিরাত কামনার জন্য দোয়ার মাহফিল করেছি। এখানে সকলেই অংশগ্রহণ করেছে এবং আমার আব্বার জন্য সকলে যেন উনি যেন জান্নাতবাসী হয় সকলে দোয়া করেছেন। এবং আপনারা যারা দাওয়াত করেছিলাম আমরা অনেকে বিভিন্ন কারণে আসতে পারেননি, সেক্ষেত্রে আপনারা সকলেই আমার বাবার রুহ মাগফিরাত কামনা করবেন।
আমার বাবা 1 জুলাই 2024 সালে মারা যায়, সেই হিসেবে একটি বছর পূর্ণ হলো। আমরা চার ভাই বোন একসাথে হয়ে সকল আত্মীয় স্বজনকে নিয়ে প্রায় 3000 লোকের আয়োজন করে একটা অনুষ্ঠান আজকে হলো। এবং আমার আব্বা একজন মানবিক মানুষ ছিল, ভালো মানুষ ছিলেন। আমার আব্বা যেন পরপরে ভালো থাকে, সবাই দোয়া করবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের আমাদের যুগ্ম আহ্বায়ক মঞ্জুর মোর্শেদ চৌধুরীর বাবার আজকে মিলাদ মাহফিলে আমরা মাতাস মঞ্জিলে এসেছিলাম। তার বাবার জন্য দোয়া করেছি এবং আল্লাহ যেন তাকে জান্নাত ফেরদৌস দান করে। মঞ্জুর মোর্শেদ চৌধুরী আমাদের বিএনপি পরিবারের একজন সন্তান। তার বাবার দোয়ার জন্য আমরা সব জয়পুরহাট জেলা বিএনপি, থানা বিএনপি, গোটা জয়পুরহাটের বিএনপির সভাপতি সেক্রেটারি, পাঁচবিবি বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই আমরা আজকে এই উপস্থিত হয়ে আমরা তার বাবার জন্য দোয়া করে গেলাম। ইনশাল্লাহ আল্লাহ যেন তাকে জান্নাত ফেরদৌস দান করে।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।